আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা একটি ভিডিও নিয়ে এসেছি, স্পেশাল ভিডিও। ভিডিওটি হচ্ছে লো বাজেটের মধ্যে যাদের বাজেট স্বল্পতা এবং যারা ভালো ইউনিভার্সিটিতে পড়তে চায় তাদের জন্য এই ভিডিওটি একটি ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে 114টি ভার্সিটি তাদের কার্যক্রম রান করতেছে এবং ইউজিসি থেকে কিছু university এখনও প্রসেসাধীন এখনও আছে, তারা কিছুদিনের মধ্যে তাদের কার্যক্রম শুরু করবে। এই 114টি ভার্সিটির মধ্যে আমরা 10টি ভার্সিটি 5টি ক্রাইটেরিয়ার মাধ্যমে আমরা ভার্সিটি নির্ধারণ করেছি এবং সেই ভার্সিটি আপনাদের জন্য কতটা অ্যাফোর্ডেবল হবে এবং কতটা সুবিধাজনক হবে সেটা আমরা তৈরি করেছি। ফার্স্ট অফ অল আমরা যে ক্রাইটেরিয়া এর মধ্যে রেখেছি, ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে ইউজিসি অ্যাপ্রুভমেন্ট। সব ভার্সিটিতে ইউজিসি অ্যাপ্রুভমেন্ট আছে, কিন্তু এটা আপনার জেনে রাখা প্রয়োজন যে আপনি কোন ভার্সিটিতে পড়তেছেন এবং কোন ভার্সিটিতে প্রপার ইউজিসি অ্যাপ্রুভমেন্ট আছে। সেকেন্ড যে ক্রাইটেরিয়া সেটি হচ্ছে লোকেশন। আমরা মেইনলি যে 10টি ভার্সিটি ফোকাস করেছি সেই 10টি ভার্সিটি ঢাকার মধ্যে এবং ঢাকার খুবই আশেপাশে, এবং যাতে আপনাদের যাতায়াতে কোনো প্রবলেম না হয় সেটা বিবেচনা করে, কারণ যাতায়াতের যে কস্টটা আছে ওটা আপনাদের টিউশন কস্টের মধ্যে পড়ে যায় এবং সেটি একসময় দেখা যায় অনেক বড় একটি অ্যামাউন্টে পরিণত হয়ে যায়। থার্ড যে আমরা যে ক্রাইটেরিয়া রেখেছি, থার্ড ক্রাইটেরিয়া হচ্ছে এখানে স্কলারশিপ। আপনারা স্কলারশিপ মেইনলি দেওয়া হয় আমাদের ভার্সিটি থেকে বা যে কোনো ভার্সিটি থেকে আপনাদের 10টি ভার্সিটির মধ্যে। এটি ডিপেন্ড করে আপনার সিজির উপর বা আপনি কেমন পড়াশোনা করতেছেন বা আপনার ভার্সিটির উপর ডিপেন্ড করে এবং পরবর্তী সময়ে আপনার এটি অনেক হেল্প করে। নাম্বার 4 যে ক্রাইটেরিয়া রয়েছে সেটি হচ্ছে অ্যাবাউট কোর্স। আমরা যে এখানে সিএসসি, বিবিএ যেগুলো পড়ি সেগুলো পড়াশোনার মধ্যে আপনাদের কোর্স রিলেটেড কিছু সাবজেক্ট থাকে এবং কোর্স রিলেটেড বাইরেও কিছু সাবজেক্ট থাকে। সো এখানে অনেক সময় ডিপেন্ড করে কোর্স রিলেটেড সাবজেক্টগুলো পড়ার পাশাপাশি আপনারা অন্যান্য সাবজেক্ট পড়া, যেমন আর্টসের সাবজেক্ট পড়া, যেগুলো আপনাদের পরবর্তী জীবনে অনেক ভালো একটি ইফেক্ট ফেলে। নাম্বার 5 যে আমরা যে ক্রাইটেরিয়া রেখেছি সেটি হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি মেইনলি আমরা ডিপেন্ড করে আপনারা কোন ধরনের ভার্সিটি পড়ছেন। মেইনলি ভার্সিটি অনেকগুলো র্যাঙ্কের মধ্যে চলে, এদের মধ্যে সবচেয়ে বেশি ফলো করা হয় র্যাঙ্ক এ, র্যাঙ্ক বি এবং র্যাঙ্ক সি। সো আমরা যেগুলো ভার্সিটি 10টা ভার্সিটি নির্ধারণ করেছি সেগুলো বেশিরভাগ বি র্যাঙ্ক এবং সি র্যাঙ্কের মধ্যে। ফার্স্ট যে university সম্পর্কে আমরা কথা বলবো সেটি হচ্ছে South East University. South East University ঢাকার মধ্যে ওয়ান অফ the best একটি university এবং স্বল্প মূল্যে আপনাদের জন্য খুবই ভালো একটি university হবে। সেকেন্ড যে university সেটি হচ্ছে bubt, যেটি মিরপুরে অবস্থিত এবং এটি বিজনেস রিলেটেড কোর্স হিসেবে অনেক ভালো এবং এরা নতুন নতুন টেকনোলজির উপর বেশি ফোকাস করে। থার্ড যে university রয়েছে সেটা হচ্ছে uttara university. Uttara university সাথে বিদেশে অনেক দেশের সাথে ভালো পার্টনারশিপ রয়েছে এবং এটি আপনাদের যাদের বিদেশ যাওয়ার ইচ্ছা তাদের জন্য খুবই ভালো একটি চয়েস হবে। ফোর্থ যে university রয়েছে সেটি হচ্ছে presidency university. ফিফথ যে university রয়েছে সেটি হচ্ছে northern university. Northern university বর্তমান সময় অনেক ভালো কাজ করতেছে এবং তাদের ইভিনিং ব্যাচগুলো অনেক ভালো হবে, তারা অনেক জায়গায় ভালো ভালো জবে মার্কেটে তারা ভালো অবদান রাখতেছে। নাম্বার 6 যে university রয়েছে এটি হলো মানারাত ইন্টারন্যাশনাল university. এটি অনেক পুরনো একটি university এবং এরা মেইনলি ইসলামিক দিকে বেশি ফোকাসড এরা দিয়ে থাকে। নাম্বার 7 যে university রয়েছে সেটি হচ্ছে world university. এদের একটা ইউনিক একটা সাবজেক্ট আছে, এটি হচ্ছে মেকাট্রনিক্স সাবজেক্ট। এটি বর্তমান সময়ে বাংলাদেশে অনেক ভার্সিটিতেই নেই এবং world university সেটি রয়েছে। নাম্বার 8 যে university সেটা হচ্ছে stamford university. Stamford university একসময় বাংলাদেশের ওয়ান অফ the best ইউনিভার্সিটির মধ্যে একটি university ছিল, সেটি হচ্ছে সেই stamford university. এখন তাদের অবস্থা বর্তমান একটু খারাপ, কিন্তু লো বাজেট হিসেবে তাদের পড়াশোনা অনেক ভালো। নাম্বার 9 যে university রয়েছে সেটা হচ্ছে uits university এবং নাম্বার 10 যে university রয়েছে সেটি হচ্ছে city university. City university বর্তমানে তাদের ক্যাম্পাস হচ্ছে আশুলিয়াতে। তারা তাদের যেগুলো সিএসসি, বিবিএ এগুলো সাবজেক্টে তারা অনেক ছাত্র ভর্তি হচ্ছে এবং ভর্তি করাচ্ছে এবং এরা অনেক ভালো একটা পারফরমেন্স করতেছে। সো এই ছিল আমাদের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজের হবে। ধন্যবাদ ফর ওয়াচিং this video.